পুরস্কারের মঞ্চের মতো এমির লালগালিচাতেও এবার দেখা গেছে একের পর এক চমক। বাগদানের পর প্রথমবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে এসেছেন পপ তারকা অভিনেত্রী সেলেনা গোমেজ ও বেনি ব্লাঙ্কো। অন্যদিকে এবারের এমি অ্যাওয়ার্ডসের রেড কার্পেটে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে শিরোনামে উঠে এসেছেন অস্কারজয়ী অভিনেতা হ্যাভিয়ার বারডেম। আর কি চমক ছিল সেখানে?
Malcolm Jamal Warner remains in our hearts.
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে বসেছিল প্রাইম টাইম এমি অ্যাওয়ার্ডসের সাতাত্তরতম আসর। অনুষ্ঠানে প্রয়াত অভিনেতা ম্যালকম জামাল ওয়ার্নারকে শ্রদ্ধা জানিয়ে ইন মেমোরিয়াম পর্বের সূচনা করেন তার সহ অভিনেত্রী ফেলিসিয়া রাশাদ। বিশেষ স্লাইড শো প্রদর্শনীতে গত এক বছরে প্রয়াত শোবিজ তারকাদের স্মরণ করা হয়। টেলিভিশনের সবচেয়ে বড় আসর হলেও এমির লাল গালিচা যেন ছিল একেবারে ফ্যাশন উইকের মঞ্চ। তারকারা হাজির হয়েছিলেন ঝলমলে পোশাকে। অস্কার জয়ী কেট ব্ল্যানচেট থেকে হাল আমলে জেনা ওর্টেগা, কেউ এসেছিলেন সাহসী বেশে, কেউ বা ঝলমলে সাজে। তবে ম্যাকুইনের গাউনে হান্টার শেফার পুরো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিলেন। এদিকে আসন্ন বিয়ের উচ্ছ্বাস যেন ছড়িয়ে পড়েছিল সেলেনা গোমেজের লুই ভিতোর চেরি লাল গাউনে। সাথে পাপারাজ্জির ক্যামেরায় ধরা দেন বাগদত্তা বেনি ব্লাঙ্কো। অন্যদিকে বিশ্বখ্যাত কোরিয়ান ব্যান্ড ব্ল্যাকপিঙ্কের লিসা অভিনব মিনি ড্রেসে চমকে দিয়েছেন সবাইকে। সেই সাথে ওয়েনসডে সিরিজের তারকা জেনা ওর্তেগার পোশাক ছিল বেশ সাহসী। নীরবতা ভেঙে সিডনি সুইনি এবার এমির মঞ্চে ফিরলেন দারুণ ঝলমলে সাজে। অস্কার দেলা রেন্টার গাউনে তার উপস্থিতি ছিল নিঃসন্দেহে মনে রাখার মতো। তারকা অভিনেতারাও কম যান না। লাল গালিচায় ট্রামেল টিলম্যান ধরা দেন একেবারে উল্টো রূপে। ডলচে অ্যান্ড গাবানা স্যুটে ছিলেন ঝলমলে ও প্রাণবন্ত। এমির আসরে পাওয়া গেল জ্যাক গিলেনহালকেও। ছিল পেদ্রো প্যাসকেলের স্বভাবসুলভ স্টাইলিশ লুক। স্কারলেট জনসন এদিন এসেছিলেন স্বামী কলিন জস্টকে সঙ্গে নিয়ে।
And the Emmy goes to Hannah Einbinder.
Los অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত সাতাত্তরতম এমি অ্যাওয়ার্ডস এবারের আয়োজন শুধু Binodon নয়, রাজনৈতিক বার্তার মঞ্চ হয়ে উঠল। অনুষ্ঠানে হ্যাক্স তারকা হানা আইনবান্ডার কমেডি সিরিজের সেরা সহ অভিনেত্রী হিসেবে তার প্রথম এমি জেতেন। বক্তৃতা শেষে ফ্রি প্যালেস্টাইন স্লোগানের মাধ্যমে মঞ্চে আলোড়ন তোলেন ইহুদি বংশোদ্ভূত এই তারকা।
Free Palestine. Thank you.
আরেক অভিনেত্রী মেগান স্টাল্টার রেড কার্পেটে হাঁটার সময় হাতে একটি সাদা রঙের হ্যান্ডব্যাগ বহন করেন। এতে স্পষ্ট অক্ষরে লেখা ছিল সিজ ফায়ার। শিরোনামে উঠে এসেছেন অস্কারজয়ী অভিনেতা হাভিয়ার বারদেমো। গলায় কেফিয়া স্কার্ফ পরে এমি রেড কার্পেটে হাঁটেন তিনি। সেই সাথে ফিল্ম ওয়ার্কার্স ফর প্যালেস্টাইন নামের একটি সংগঠনের প্রতি সমর্থন প্রকাশ করেন। সব মিলিয়ে এবারের এমির আসর ছিল তারকা আর চমকে ভরা। Mario Sen, Showbiz Tonight.